হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে হচ্ছে আমি আমার পছন্দের রান্না করে নিচ্ছি। আজকে খুব ইচ্ছা করছিল লাল লাল পোলাও আর ঝাল ঝাল করে চিকেন রান্না করব, সেই সাথে করব লইট্টা শুটকির ভুনা। এজন্য লইট্টা শুটকিটাকে আমি একটু তাওয়ায় টেলে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে সব কিছু কেটে কুটে আমি রেডি করে নিলাম। এখন জাস্ট রান্নাটা বসিয়ে দিব। আর এভাবে সব কিছু কেটে কুটে নিলে রান্না করতে টাইম খুব কম লাগে। আর এখানে গরম পানিটাকে বসিয়ে দিয়েছি। এরপর দুই চুলায় আমি একসাথে রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় পোলাও রান্না করব, পাশের চুলায় এখানে আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আজকের চিকেন কারিটা মূলত আমি আলুগুলো অ্যান্ড চিকেনটাকে আগে ভালো মতো ফ্রাই করে তারপর মশলায় কষিয়ে রান্না করব। তো এখানে আমি চিকেনটাকেও ম্যারিনেট করে রেখেছি। এখানে জাস্ট লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করেছি। আর বেরেস্তা পোলাও যেহেতু করব, পাতিলে আমি একটু বেরেস্তা করে নিয়ে তারপর মূলত এটার ভেতর পোলাওর চাল দিয়ে একটু ভাজাভাজি করে নিই। ওই সময় আমি একটু আদা রসুন বাটা আর হচ্ছে লবণ দিয়ে চালটাকে ভেজে তারপর হচ্ছে গরম পানিটা দিয়ে দিয়েছি। আর এখন জাস্ট পানিটা ফুটে আসতে শুরু করেছে, এই টাইমে আমি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, পোলাও রান্না কিন্তু রেডি। আমি ঠিক ইজি ওয়েতে এইভাবে সবসময় রান্নাবান্না করি অ্যান্ড ঝরঝরে একটা পোলাও খেতে ইচ্ছে করছিল আজকে, সো সেই রকম টাইপ রান্না করে নিলাম। আর এদিকে হচ্ছে চিকেনটা যখন ভাজা হয়ে গেছে তখন এটাকে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো মতো কষানো হলে এর ভেতর গরম পানি দিয়ে দিলেই হয়ে যাবে আমার চিকেন কারিটা রেডি। আর একটু ঝাল বেশি করে দিয়েছি কারণ আমার আজকে ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। অ্যান্ড একটু সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিব যাতে করে খেতে অনেক টেস্টি হয়। তো এই টাইমে হচ্ছে জালটাও একদম কমে এসেছে আর পোলাওটা রেডি হয়ে গেছে। আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ঝরঝরে একটা পোলাও হয়েছে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। তো আমি আমার পছন্দের রান্না বান্নাগুলো লিস্ট করে রাখি। যেদিন হচ্ছে সাইফার পাপা বাসায় থাকে বা ছুটির দিন থাকে ওই দিন মূলত আমি এই রান্নাগুলোকে করে থাকি। তো আজকে যেহেতু সাইফার পাপাও বাসায় আছে, ইভেন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হবে, তো এই জন্য মূলত রান্নাবান্নাগুলো করা, আমার পছন্দের রান্নাগুলো করা আর কি। আর এই যে এত অয়েলি ফুডগুলো খাচ্ছি, এই যে আনহেলদি ফুডগুলো খাওয়ার পরেও কিভাবে ওয়েট কন্ট্রোল করছি সেই ট্রিক্সটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা আমার ব্লগে প্রায় দেখতে পাও যে আমি হাঁড়ি ভর্তি করে একদম অয়েলিযুক্ত খাবার রান্না করছি, তারপর ইচ্ছা মতো জম্পেশ খাওয়া দাওয়া করছি, পোলাও, তারপর খিচুড়ি, বিরিয়ানি সব কিছুই খাওয়া হচ্ছে, তারপর কীভাবে ওয়েট ঠিক রাখছি সেটাও তোমাদেরকে বলবো। আর এই যে আমি এখন রান্নাবান্না শেষ করে সব কিছু টেবিলে নিয়ে চলে এসেছি। তো এই রান্নাগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। অফ ক্যামেরায় কিন্তু আমি লোট্টা শুটকিটাও ভুনা করে নিয়েছি, কারণ এই শুটকিটা যখন আমি ভুনা করছিলাম তখন আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল, that's why আমি ভিডিওটা করতে পারিনি। তো এখন একসাথে বসে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিব। আর এখন যে খাওয়া দাওয়া করছি এটা মূলত তোমরা দেখলেই বুঝতে পারবে যে হ্যাভি খাওয়া দাওয়া চলছে। এরপর মূলত খাওয়া দাওয়া শেষ করে আমি একটু জিমে যাব, তারপর একটু ওয়ার্কআউট করবো, দেন বাসায় চলে আসবো। আর এই যে এত এত রান্না করি, হয়তোবা তোমরা চিন্তা করতে পারো যে এত হাঁড়ি ভরে রান্না করে এত পরিমাণ খেয়ে ওয়েট কীভাবে আমি ঠিক রাখছি।
আসলে কমে যে গেছি সেটা বলছি না, আমার ওয়েট যে খুব কম তাও বলবো না, আমার ওয়েট অনেক বেশি। তো আমি সেটাকেও মানে কন্ট্রোলে রেখেছি আর চাচ্ছি যে একটু ওয়েটটা কমে গেলে তো ভালো হয়, তাই না? এটা আমাদের সবার জন্যই ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। দেন আমি যেটা করি, খাবার খাওয়ার সময় আমি একটা লিমিটেড পরিমাণে খাবারটা নিই, একদম খুব কম ওয়েতে। আবার তাই বলে যে বাসার মানুষকে না খাইয়ে রাখবো তেমনটা না, আমি কম খাচ্ছি তার মানে এই না যে আমি বাসার সবাইকে একদম না খাইয়ে রাখবো, ডায়েট করাবো, এমনটা কিন্তু না। তো যাই হোক, একটা ঝটপট জম্পেশ খাওয়া দাওয়ার পর এখন চলে এলাম জিমে। আজকে জিমটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি যেহেতু লেডিস আওয়ারে জিম করি, দেখা যায় দুইটা থেকে পাঁচটা পর্যন্ত লেডিস আওয়ার থাকে। ওই টাইমে শুধুমাত্র কয়েকটা লেডি ছাড়া আর কেউই থাকে না, পুরো জিমটাই ফাঁকা। তো এখানে ইচ্ছা মতো আমরা জিম করতে পারি। আগে যেহেতু আমাদের জিম ট্রেনার ছিল, সো তখন আরও ভালো মতো জিম করা হতো। এখন যেহেতু ট্রেনার নাই, আমরা নিজেরাই নিজেরাই জিম করছি। তো দেখা যায় যে ভালোই কাজে দিচ্ছে আর কি। আমি পনেরো দিনে, লাস্ট পনেরো দিনে তিন কেজির মতো ওয়েট কমাতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আরও আমার টার্গেট আছে যে আমি আরও দশ কেজি ওয়েট কমাতে পারবো ইনশাল্লাহ, দেখি চেষ্টা করে হয় কি না। তো বাসায় এসে তারপর সাইফার পাপা বলল যে ওনার রিকমেন্ড হচ্ছে উনি এখন পাস্তা খাবে, সেই সাথে আমার হাতের কফি খাবে। তো আমি হচ্ছে জিজ্ঞেস করছিলাম কে কী খাবে, সবাই এটাই রায় দিল। দৌড়ে চলে এলাম কিচেনে অ্যান্ড ঝটপট রান্না শুরু করে দিলাম। তো আমার কাজ হচ্ছে আমি সবার কাছ থেকে ওপিনিয়ন নেব কে কোনটা খাবে না খাবে, তারপর ঝট ঝটপট রান্না বসিয়ে দিব। আর আমার রান্না বান্না করে খাওয়াতে ভালো লাগে। এখন এই যে আমি হাঁড়ি ভরে রান্না করি তার মানে এই না আমি হাঁড়িটা নিয়েই বসে পড়ি। রোজার মধ্যে তোমরা দেখেছো আমি একটা প্রপার ডায়েট ফলো করেছি, যেহেতু আমি রোজার সময় জিমটাকে অফ রেখেছিলাম। আমার ওয়েটটা একটু বেশি, তুলনামূলকভাবে বেশি বললেই চলে। তো এই জন্য চাচ্ছিলাম যে ওয়েটটা যাতে আমার আবার বেড়ে না যায়, ওই পরিমাণে লিমিটেড একটা ডায়েট ফলো করে খাওয়া দাওয়া করেছি। এখন যেহেতু আমি রেগুলার জিম করছি, একটা লিমিটেড পরিমাণ ক্যালোরি আমার বার্ন হচ্ছে, এই জন্য আমি রেগুলার যে খাবারগুলো, মানে যাই হোক বিফ, চিকেন, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুই খাওয়া হচ্ছে, বাট একটা লিমিটেড পরিমাণে। এই ক্ষেত্রে আমি যেটাকে প্রেফার করি, ছোট্ট একটা প্লেট, সেই প্লেটটাতে খুব বেশি খাবার ধরবে না অ্যান্ড কম কম খাবে, মনে হবে অনেক খেয়েছো, বাট কিন্তু শরীরে কিন্তু কম ক্যালোরি অ্যাড হবে। আর এই যে এখন খাওয়া দাওয়া করবো। আর আরেকটা কথা অফ টপিক, সেটা হচ্ছে তোমরা হয়তো বা চিন্তা করো যে আমার ব্লগিং করছি এতদিন, আমি কেন আমার এই কালো কালো কড়াইগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেটাও আজকে বলছি। আমার আসলে কিছু কিছু জিনিসে অনেক বেশি ইমোশন কাজ করে, যেমন আমার সংসার লাইফের ফার্স্ট যেই জিনিসগুলা, যেমন এই কালো কড়াইটা, তারপরে যে কিছু কিছু জিনিস থাকে না যে নিজের পছন্দের নিজের হাতে প্রথম কেনা জিনিসগুলো, যেগুলো আমি চাইলেও আর ফেলে দিতে পারি না। সো আমি যেহেতু রেগুলার একটা ব্লগিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, সো রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করি, that's why তোমাদের সাথে রেগুলার ভিডিওটাই দেওয়া হয়। এখানে আমি যদি একটা শুধুমাত্র রান্নার চ্যানেল খুলে ফেলতাম, মনে করো শুধুমাত্র রান্নার ভিডিওটাই শেয়ার করতাম, সেক্ষেত্রে দেখা যেত আমি সুন্দর একটা পাতিলে জাস্ট একটা রেসিপি শেয়ার করে দিলাম, ব্যাস কাহিনী খতম। বাট আমি যেহেতু আমার রেগুলার লাইফে আমি কি সেটাই তোমাদের সাথে পুরোটা ভিডিও করছি, সেখানে লুকোচুরি কিছু নাই, আমি যেরকম সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমার সাথে কথা বলতে বলতে আমার হাতের কফিটাও বানিয়ে ফেললাম অ্যান্ড পাস্তাটাও রেডি। এখন সবাইকে খেতে দিয়ে দিব। আর আমার সেই কড়াইটা নিয়েই কিন্তু আমি চলে এসেছি। এইটা হচ্ছে আমার সংসার লাইফের একদম ফার্স্টে নিজের পছন্দে কেনা, সাইফার পাপা অ্যান্ড আমি একটা মেলায় গিয়েছিলাম ঘুরতে। দেন সেই মেলায় আসার সময় আমি কি নিব, তো সাইফার পাপা বললো তুমি পুরা মেলাটাই ঘুরলা, কত কিছু খাওয়া দাওয়া হলো, বাট তুমি তো কিছু কিনলা না। তখন আমি বলেছিলাম আমি একটা সুন্দর কড়াই নিব, আমার পছন্দ হয়েছিল, বাট আমি বলিনি তখন আর কি, নতুন নতুন এই জন্য বলিনি, চুপচাপ ছিলাম। এরপর গিয়ে সেই কড়াইটা নিয়ে বাসায় এসেছিলাম অ্যান্ড এরপর দিন যতবারই আমি রান্না করেছি ওই কড়াইটাই রান্না করেছিলাম। দ্যাটস এটা হচ্ছে আমার একটা ইমোশন। আর এই যে আমাদের সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আমি বিকেলবেলা একটা মানে টক ঝাল মিষ্টি ফ্লেভারের পিঠা বানিয়েছিলাম। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, ভালো লেগেছে। নেক্সটে তোমাদের সাথে রেসিপিটাও ফলো করব। তো আমি যে কোনো রেসিপি শেয়ার করার আগে নিজে ট্রাই করি, ভালো লাগলে দেন তোমাদের সাথে রেসিপি শেয়ার করি। তো আজকে হচ্ছে সিঙ্গারা বানাবো। এই সিঙ্গারা আমি আগেও বানিয়েছি, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই জন্য আজকে শেয়ার করে দিচ্ছি। আমার রান্নাবান্নাগুলো যেহেতু আগেই কমপ্লিট, রাতে আর তেমন রান্নাবান্না ছিল না, এক চিন্তা করলাম যে একটু ফ্রি টাইম আছে, সো আমি কিছু সিঙ্গারা বানিয়ে নেই। আমি যেহেতু সিঙ্গারা বানাতে এক্সপার্ট না, ইভেন দোকানও দিব না, তাই আমার খুব একটা পারফেক্ট যে হওয়া লাগবে তেমনটা না, জাস্ট আমার খাওয়া চললেই হলো। তো চিন্তা হলো এখন সিঙ্গারা খাবো, তো ঝটপট বানিয়ে নিচ্ছি, কারণ হাতে সময় ছিল। আর আমি যেহেতু এখন লাল আটাটা ইউজ করতেছি, সো লাল আটার দিয়েই কিন্তু বানিয়ে নিচ্ছি। তো পুরটা আগে রেডি করে নিয়েছি, এখন ঝটপট বসে বসে টিভি দেখছি আর সিঙ্গারাগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এটাও মূলত আমি আজকে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব, তারপর মূলত যখন আমার ইচ্ছা হবে তখন আমি বের করে করে ভেজে খেয়ে ফেলবো। আজকেও কিছু খাবো, কারণ আমার সিঙ্গারা সমুচা এই টাইপের জিনিস খুব বেশি পছন্দ। অয়েলি ফুড, যত আনহেলদি ফুড আছে সব কিছুই মনে হয় আমার অনেক পছন্দ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার আনাড়ি হাতে সিঙ্গারাগুলো কিন্তু রেডি। তো তোমরা চিন্তা করতেই পারো যে ভালো হয়নি, পচা হয়েছে, বাট ব্যাপার না, আমার খাওয়া চললেই হলো। তো আমি হচ্ছে এখন অয়েলে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি খাবো, আমার ছোটো বোন খাবে, সাইফার পাপা মূলত এখন একটু বাহিরে আছে, সো উনি যখন বাসায় আসবে তখন ওনাকে ফ্রাই করে দেওয়া হবে। তো আমি আবার কি করি, নিজে আগে মানে ভেজে খেয়ে টেস্ট করে দেখবো, যদি ভালো হয় দেন সবাইকে খাওয়াবো, আর যদি সেটা পচা হয়, কোনো রকম ভালো না লাগে, তখন আমি ওইটা আস্তে আস্তে দুইটা দুইটা করে বের করে খেয়ে ফেলবো, আর সেটা আর কাউকে খেতে দিব না, কারণ ওই যে প্রশংসা শুনতে সবাই পছন্দ করে, কে যেচে গিয়ে নিজের হাতের পচা খাবার খাইয়ে মানে সবার কাছে অপদস্থ হবে বলো। তো এই জন্য মূলত আজকের সিঙ্গারাটা খেয়ে ভালোই লেগেছে। মানে টেস্টটা যদিও সাইজগুলো খুব ভালো হয় নাই, একদম আলুর চপের মতন হয়ে গেছে, বাট ওটা ব্যাপার না, খেতে কিন্তু মজা হয়েছিল। আর এই যে আমার পছন্দের একটা জুস, ক্র্যানবেরির জুস, এটা দেখতেই পাচ্ছ। এটার মধ্যে কিন্তু টক মিষ্টির একটা ব্যাপার আছে, যার জন্য এই কম্বিনেশনটা আমার খুবই পছন্দ, এই জুসটা খুবই পছন্দের। যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানো এই জুসটা আমার কত পছন্দের। যাই হোক, সাইফার বাবা বাসায় আসার পর ওনাকে এই জুসটা দিয়ে দিলাম। এটা অবশ্য আমি জিম থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, তো তখন তো খেয়েছি, আবার যখন সাইফার পাপাকে দিয়েছি তার সাথেও কিন্তু আবার ভাগ বসিয়েছি সিঙ্গারার প্লেটে। যাই হোক, আরও দুইটা খেয়ে নিলাম। এরপর হচ্ছে আমার রাতের বেলা ইদানিং একটা জিনিসের ক্রেভিং হয়, সেটা হচ্ছে আইসক্রিম। জানি না কেন যেই টাইপের হোক আমার একটা আইসক্রিম লাগবেই। ইদানিং রাত হলেই আমার আইসক্রিম খেতে ইচ্ছা করে, সো that's why আইসক্রিমটা খেয়ে নিলাম। এই হচ্ছে আমার সারাদিনের ভ্লগ। কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।